Play.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রিয় বন্ধু, আমাদের সবার যেহেতু এক নাম দাদা, এই দাদার আজকে জন্মদিন। উনি অনেক কষ্টে থাকে, ওনার জন্মদিনটা আমরা এই জন্য হাসি খুশি ভাবে পালন করছি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আমার বন্ধু সেলিমের জন্য। এই হচ্ছে আঠারো উনিশে পাড়া দিছে, ঠিক আছে, উনিশতম জন্মদিন উনিশে পাড়া দিছে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, সকলের কাছে ওর জন্য দোয়া চাচ্ছি।
Happy birthday to you.
কুরবানি কুরবানি আল্লাহ কো প্যারি। যা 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 হইছে।
ভিডিওটা করার পর ছবিটা আর ভিডিও রাখ, আর ভিডিও চাল রাখ, পরে ছবি তুলবো। ছবি তোলো না ভাই, ভিডিও করতে ভিডিও করতে ছবি তোলো।
না, ছবি উঠছে।
ছবি উঠেছে সুদা? হ্যাঁ, ছবি উঠতেছে।
এটা ডিজিটাল সেট।
আর সামনে যা, দূরত্ব সামনে যা, একবার সামনে যা একটু।
আজকে এখানে যাও। তো আমাদের পক্ষ থেকে আমরা আমাদের বন্ধু, প্রিয় বন্ধুকে সকলে এই গিফটের জন্য এই ঘড়িটা দিয়েছি। খুব সুন্দর একটি ঘড়ি। এই ঘড়িটা কামাল ভাইরে বলি, কামাল ভাই পরে না। কামাল ভাই পরে দেন।
আচ্ছা চাপা মনে আপনার এই করে ছবি ছবি তুলে।
আরে আপাতত আমি এটা একটু ভেজায় রাখেন, ঠিক আছে? এটাই করো, এটা থাক না, আবার এটা সরাইতে গ্লাসটা পরাই দাও,
আরেকটা।
হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
আজকে আমাদের বন্ধু সেলিমের বার্থডে উপলক্ষে আজকে আমরা সবাই হ্যালো গাইসের প্রতিটা সদস্য এখানে ডিনার করার জন্য, এই চাইনিজ খাওয়ার জন্য আমাদের দেবক লেক পাড় আসছি, হ্যাঁ পার্ক লাউঞ্জে। এখানে খুব সুস্বাদু খাবার, তাই যারা বার্থডে বা অনুষ্ঠান করতে চান তো এখানে ছোটোখাটো অনেক অনুষ্ঠান হয়, আপনারা আসতে পারেন। আমাদের দেবক মর্গেন স্কুলের সংলগ্ন এখানে আসবেন অবশ্যই, আপনাদের সকলকে দাওয়াত রইল।